তাও আমার কথা না ইয়াউমা ইযিনতু হাদিসু আখবারহা বিআন্না রাব্বাকা আওহা লাহা জমিন দড়ায়া কথা বলবে আল্লাহ এই আমার উপর দাঁড়ায়া এই বান্দা গুনাহটা করছে আমি সাক্ষী আরে ভাই আর বন্ধুরা গুনাহ যদি করতে চাও এই জমিন ছাইরা আল্লাহ জমিন থেকে কই যাইবা যাও ঠিক এইভাবে ডাক দিয়া সূরা রহমানে বলেছেন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ লা তানফুযুনা ইল্লা বিসুলতান আল্লাহর জমিন আসমান এর মাঝখান থেকে তুই কই বাইরে রয়ে যাবি যা পারবে তাইলে গুনাহ করেন কোন সাহসে জিজ্ঞেস করি এই জমিন তো আল্লাহর আদালতে সাক্ষী দিবে বলে সাক্ষী দিলে কি হবে আমি অস্বীকার করব আমি করি নাই আমি বলেন না আমি আল্লাহ বলেন বান্দারে সেই রাস্তাও আমি রাখি নাই সেই রাস্তাও আমি রাখি নাই বলে কেন বলে অস্বীকার করবে কি দিয়া বলেন না অস্বীকার করবে কি দিয়া সিনের মধ্যে আল্লাহ জানায়া দিয়েছেন ওই মুখ তো আমি আগেই বন্ধ করে দিব যেন কথা বলতে না পারস আয়া

ওই আল্লাহ হাতরে ও কথা বলার ক্ষমতা দিতে পারেন কি পারেন না আল্লাহ বলেন মুনা তোর হাত আমার সাথে কথা বলবে বলবে এই এই হাত হাত আল্লাহ আমি সাক্ষী আমি সাক্ষী আমার দিয়ে গুণা করছে আল্লাহ ওই পাও কথা বলবে আল্লাহ এই পাও দিয়ে হাইটা হাইটা যায় আমি গুণা করছি এরে ভাই গুনা করার সময় একবার তো খালি চিন্তা কর জমিন সাক্ষী হয়ে যাচ্ছে এক নাম্বার সাক্ষী সাক্ষী কয়টা আবার বলি কয়টা এক সাক্ষী বলে না এক নাম্বার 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 সাক্ষী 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 দুই তিন বলে হাত পাও নাই এমন মানুষ আছে কি নাই রাস্তায় ফকির দেখা যায় গড়ায়া গড়ায়া চলে ওই যে একটা প্লেট লয় ভান্ড ওটারে খালি এরকম ঠেলা মারে খালি মারে আর গড়াইতে থাকে আসেনি এমন ফকির নাই পাও নাই এর সাক্ষী কে দিবে সাক্ষীর অভাব তো মাত্র তিনটা না গেছে আর তো পাঁচটা বলেন কয়টা চার নাম্বার সাক্ষী দিবে কান চোখ সাক্ষী দিবে চোখ চামড়া সাক্ষী দিবে চামড়া আক্রানের কথায় বলে একটাও আমার কথা না সুরা হামিমার মধ্যে মালিক বলেন যুবক ভাই আমার অন্ধকার ঘরের মধ্যে একা একা মোবাইল চালাও ন্যাংটা ছবি দেখো সিনেমা দেখো নাটক দেখো গান দেখো নাচ দেখো আর মনে মনে ভাবো দুনিয়ার কেউ বুঝি জানে না ওই অবস্থায় আল্লাহ ডেকে বলেন বান্দারে দুনিয়ার কেউ না জানলেও চলবে কারো জানার দরকার নাই যেই চোখ দিয়ে তুই গুণা করতেছস ওই চোখই তো তোর বিরুদ্ধে আমার আদালতে সাক্ষী দিবি এরে বন্ধুরা হেডফোন লাখা গান শোনার ভাবক দুনিয়ার কেউ শুনে না কেউ জানে না আল্লাহ ডেকে বলেন বান্দারে কারো জানার দরকার নাই কারো শোনার দরকার নাই যে কান দিয়া তুই গুণা করস ওই কান বিরুদ্ধে আমার আদালতে সাক্ষী দিবে নজর কয়টা গেল সাক্ষী পাঁচটা কয়টা পাঁচটা গেল পাঁচটা এক নাম্বার জমিন দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার পাঁচ নাম্বার ছয় নাম্বার চামড়া সাক্ষী দিবে চামড়া বলে চামড়া আবার কেমনে কথা বলে ঠিক এই কথাটাই হাসরের মাঠে বান্দা চামড়াকে জিজ্ঞেস করবে এরে চামড়া তুইও আমার বিরুদ্ধে সাক্ষী দিলি আহারে তখন চামড়ার জবান খুলা যাবে ও উলি জুলু দিমা সাহিত্যাই না এরে চামড়া তুই আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিলি চামড়া বলবে আন্তঃকানন্দ হুল্লে দি ত কুল্লে সেই যে আল্লাহ তোমার কথা বলার ক্ষমতা দিয়েছেন ওই আল্লাহ আমাকে কথা বলার ক্ষমতা দিয়া তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার হুকুম সাক্ষী সাত নম্বর সাক্ষী আমার আপনার সাথে ফিরিস্তারা আছে আমল নামা লেখে আছে কি নাই ক্রিস্তারাও দাঁড়ায় যাবে আল্লাহ সব জানি সব জানি এটা সব করছে আমি সাক্ষী কয় সাক্ষী গেল সাতটা কিন্তু আসল সাক্ষী এখনো রয়ে গেছে আসল সাক্ষী বলেন আল্লা আল্লা আল্লাহ তো সবই জানে সাক্ষী দেওয়ার লাগবো না আসল সাক্ষী হচ্ছে প্রত্যেকের আমল নামা বলেন বলেন না আসল সাক্ষী কি এই জন্য সব সাক্ষী বলার সময় আল্লাহর কথার ঢং ছিল এক রকম কিন্তু আসল বলার সময় ঢং পাল্টায় গেছে নবীকে ডেকে বলেছেন সুর আমার আপনি দেখবেন যখন এই আমল নামা অপরাধীদের সামনে পেশ করা হবে আপনি দেখবেন অপরাধীরা ভয়ে থর থর করে কাঁপতেছে

ولا كبيرة إلا أحصاها এটা কেমন আমল নাম আমার একটা ছোট গুনাও ছোটে নাই একটা বড় গুনাও ছোটে নাই কানবে চিৎকার করবে আওয়াজ আসবে রে বান্দা এখন আর কান্নাকাটি করে কোনো লাভ নাই ল তোর আমল নামা তুই ল বলে দেন বলে বাম হাত দে বাম হাত কোন হাত বলেন না কথা কোন হাত বলে দেন বলে না এমনি না বলে তো কেমনে বলে বাম হাতটারে পিছন দিয়ে আনি আর কলিজা ছিদ্র করে তারপরে সামনে যেই না বাম হাত পেছন দিয়ে আনি আর কলিজা ছিদ্র করে পাশে দেন আরে যেই না আমল নামা বাম হাতে দেওয়া হবে সূরা হাফর মধ্যে আসছে বাম হাতে আমল নামাটা পাইয়াই দিবে একটা চিৎকার কি বলবি ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফাইকূল ইয়া লাইতামি লাম খুতা কিতাবিয়া আয় আমাল না যদি আমাদের না দাও হয়তো ওলাম আদ্রি মা হিসাবিয়া আমি জানি না আমার হিসাব কি হবে আরে এই হিসাবের কোন টেনশন তো আমাদের নাই কোনো টেনশন তো আমাদের নাই অথচ সাইয়েদনা আবু বকর এত বড় মানুষ এত বড় মানুষ হিসাবের ডরে একা একা দূরে যায় আর চিল্লায়া চিল্লায়া কাঁнтен আর নিজের ধিকার দিয়া দিয়া বলতেনি আবু কুহাবার বেটা তুই মানুষ কেন হইলি রে আরে তুই মানুষ কেন হইলি এখন আল্লাহর আদালতে হিসাব কেমনে দিবি তুই আহারে মাঝে মধ্যে এই টাইনা ধরতেন আবু বকর জিব্বাডারের টাইনা ধরতেন আর বলতেন হাজ আল্লাহ যত বিপদের মূল তো এইটাই আর কামতেন আর বলতেন ইয়ালাইতানি কুন্তু কামিনা সাজারা তো দেখবতু কাল হায় মানুষ না হইয়া যদি গাছের পাতা হইতাম তো জীবছুম তো আমার চাবায়া চাবায়া খায়া ফেলতো আমার আর হিসাব দেওয়া লাগতো না এখন হিসাব কেমনি দিব কেমনি এরে দোস্ত বকর হিসাবকে ডরাইছে তোমার আমার খবর নাই সেদিন ঠিকই চিৎকার করে করে বলবো আলম আদরি মা হিসাব আ আমার হিসাব কি হবে আমি জানি না ইয়া লাইতা কানাতিল কাদিয়া আ মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হয়ে যেত দুনিয়ায় টাকা পয়সার গরম দেখাইছো গরম সেদিন কানবার বলবা মা আগনা নি মালিয়া আমার মাল আমারে বাঁচাইতে পারতেছে না দুনিয়া ক্ষমতার দাপট দেখায়েছ ক্ষমতার দাপট দেখায়া বিচার পাল্টায়েছ না সেদিন চিৎকার করে করে কাンবা আর বলবা আলা কাহনি সুлтаনিয়া আ আমার ক্ষমতার চিল্লাবে আল্লাহ বলবেন চিল্লায়া লাভ নাই জাহান্নামের ফেরেস্তাদেরকে বলবেন খুযুহু ফাগুল্লু ধর এগুলারে ধর এগুলারে পেরি পড়া সুম্মা জাহিমাসল্লু কেন এত চাণ্ন নিয়াপালা সুম ফি সিলসিলা সব উনজির আনফাসলকউ 70 গজ লম্বা শকল দিয়া পেচা আব্দুল্লাহ ইবনে আব্বাস এর রিওয়ায়াত আসছে শকল দিয়া কেমনে পেচাবে বলে এক মাথা নাকের ছিদ্র দিয়া ডুববে আরেক মাথা পায়খানার রাস্তা দিয়ে নাকের ছিদ্র দিয়া ডুবায় পায়খানার রাস্তা দিয়ে বের করে টায়না টায়না আরে ভাই আরে ভাই রে জুন বন্ধুরা আরে বাবারা গুনা ছাড়ো গুনা ছাড়ো এরে বা চুল পাইকার সাদা হয়ে গেছে এখনো গুনা ছাড়তে পারো না দাড়ি পাইকা সাদা হয়ে গেছে এখনো তুমি গুনা ছাড়তে পারো না কবে ছাড়বা জিঙ্গে কবে ছাড়বা গুনা কবে ছাড়বা এক কবে চলে গেছে কবে গুনা ছাড়বা রে মা কবে গুনা ছাড়বা এরে যুবক তুই ভাবিস না লম্বা সময় পাবি তোবার সুযোগ পাবি না রে যুবক মৃত্যু কারো কাছে অনুমতি নিয়ে আসবে না তোর কাছে মৃত্যু অনুমতি নিয়ে আসবে না রে যুবক কে জানে এই মজলিসেও এমন মানুষ আছে তার তো খবর নাই কিন্তু তার কাফনের কাপড়টা দোকানে চলে আসছে আরে এমনও তো হইতে পারে কালকে খবর পাইতে পারে বয়ান করে গেল মাওনা হাসান জামিল তো দুনিয়ায় না চলে গেছে চলে গেছে এরে ভাই যে কোনো মুহূর্তে যে কারো ডাক চলে আসতে পারে ওই ডাক আসার আগে আগে নিজের আমল না মারে গুনা থেকে পাক বানা এর যুবক ভাই মাহফিলের আয়োজন করেছ আমাদেরকে ইজ্জত করে স্লোগান দিয়ে দিয়ে এনেছ ওগুলো আমরা চাই না বরং তুই আয় আমার কাছে আয় তোর পাও আমার সামনে রাখ আমি আমার হাতটা তোর পায়ে রাইখে বলি যুবক তুই চা আল্লাহ রস্তে তুই গুণা চা গুণা করলে মালিক নারাজ হয়ে যাবে রে ভাই মালিক নারাজ হইলে কোনো উপায় নাই আমার দুনিয়াও বরবাদ আমার আখেরাতও বরবাদ আমার দুনিয়াও বরবাদ আখেরাতও বরবাদ এই জন্য আজকে ইসলামী সম্মেলন থেকে দুইটা প্রতিজ্ঞা আমরা করি ইনশাল্লাহ এক নম্বর গুনা করবো না ইনশাল্লাহ বল ইনশাল্লাহ হাতটা আল্লাহকে সাক্ষী বানাও গুনা করবো না ইনশাল্লাহ গুণা করবো না ইনশাল্লাহ দুই নম্বর ওয়াদা যদি গুনাহ হয়ে যায় গুণা রাগ না ইনশাল্লাহ বলি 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 গুনা রাখবো না ইনশাল্লাহ হাত হাতনামাই বুঝি বুঝি হতাশ হওয়ার কিছু নাই কেন আমাদের একজন আছেন তো মালিক কে আছে বলেন কে আছে বলে কেমন মালিক বলে দুনিয়ার মানুষ অপরাধীরে খোঁজে শাস্তি দেওয়ার জন্যে আর আমার একজন মালিক আছেন যিনি অপরাধীরে খোঁজেন মাফ করার জন্য ওই মালিক আমার আর তোমার প্রতি রাত ডাকে ওই বান্দা কে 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 আমি আল্লাহ আসছে তোরে মাফ করার জন্য এমন মালিক পায় একটা গুনা রাইখা কবরে যাওয়ার সুযোগ আসেনি আরে কবর তো দূরের কথা এই মজলিস ছাড়ার কোনো সুযোগ আছে বলেন বলেন না এই মজলিস ছাড়ার কোনো সুযোগ আছে আমার সমস্ত গুণা মাফ করে মজলিস যেহেতু আছে তাইলে নিয়ে কেন তোমার বলেন তো বলেন গুণা মাফ করার সুযোগ তো আছে না নাই পর্যন্ত মাফের সুযোগ আছে আপনার মৃত্যুর ঠিক আগ মুহূর্ত পর্যন্ত মাফের সুযোগ আছে তো সুযোগ যেহেতু আছে তো গুণা নিয়ে কেন ঘরে যাবো বলেন ঘরে বলেন না যাব না বলেন কি যাবো না ইনশাল্লাহ বলেন ইশাল্লা একটা গুণা নিয়ে আজকে ঘরে যাবো রা ইনশাল্লাহ বলে রাস্তা কি হুজুর গুনা তো অনেক বলে যত গুণা হোক আল্লাহ তা নিজে বলেছেন নিজে বলেছেন হাবিবা মার জানায়াতেন আপনি একজন বান্দার গুণা যদি গোটা দুনিয়াটাও ভৈরা যায় ভরতে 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 যায়া ওই হাজার কোটি মাইল দূরে যায় আসমানে যায় ও যদি লাগে আল্লাহ বলেন লা আমার কোনো পরোয়া নাই বান্দা মাফ চাইলে আমি সব গুনা মাফ করে দিব সব মাফ আল্লাহু আকবার এমন মালিক পায়া গুণা নিয়ে বাড়িতে যাব না ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ একটা গুনাহ আজকে রাখবো না ইনশাআল্লাহ একটু চোখের পানি দরকার ও মালিকের কাছে খালি একটু কাইন্দা কান্দা বলো না ওই যে সাইয়দুল ইস্তেগফারের কথাগুলো একটু বাংলায় বলো না اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وابوء بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت আহারে নবী কত সুন্দর কথা শিখাইছেন এই অনুনয় বিনয় করে কি বলবেন কিভাবে বলবেন আল্লাহ নবী শিখাইয়া দিতেছেন বলবেন ও আল্লাহ আপনি আমারে বানাইছেন আমি আপনার বান্দা মাফ না করলে তাহলে বলেন আমি কার কাছে যাব আপনি যদি তারা দেন তার একজন দেখা দেন যে না আমি পারুন না মা না পারলে বাপের কাছে পাঠায় বাপে না পারলে মার কাছে পাঠায় পারলে শয়তান আপনার শত্রু আমাদের শত্রু আপনার হাবিব আপনার বন্ধু আমার যদি মাফ না করেন তো আপনার শত্রু আমাদের শত্রু শয়তান খুশি হইয়া যাবে আর আমারে মাফ করে দিলে আপনার হাবিব খুশি হইয়া যাবেন ওইভাবে আল্লাহরে আল্লাহ করে আল্লাহ বরং মাফ না চাইলে আল্লাহ নারাজ হন এরে দোস্ত শরীরে ময়লা লাগলে ময়লা পরিষ্কার করে ফেলিস জামায় ময়লা লাগলে ময়লা পরিষ্কার করে ফেলিস অথচ কলবে এত ময়লা লাগে আর সে আমাদের কোনো খবর নাই এই জন্যেই তো যুবকরা ওলামায়ে কেরাম এই মাহফিলের আয়োজন করেন কেন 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 যেন আমাদের কলবটারে আজকে একটু মুইছা পরিষ্কার করে বাড়ি যেতে পারি রাজি আসি তো ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ